যদি আপনাদের কাছে রেশন কার্ড থাকে, সে আপনাদের কাছে SPHH, PHH, RKSY 1 অথবা RKSY 2, অর্থাৎ যে কোনো রেশন কার্ডই আপনাদের কাছে থাকুক না কেন, রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের সবার জন্য কিন্তু একটা দুর্দান্ত সুখবর। হ্যাঁ বন্ধুরা, রেশন পেতে কিন্তু অনেকের সমস্যা হয়, অনেকের বায়োমেট্রিক ঠিকঠাক আসে না। এছাড়া রেশন পেতে যদি আপনাদের অন্য যে কোনো সমস্যা হয়, তাহলে পরে সেই সমস্ত সমস্যা আর হবে না। রেশন গ্রাহকদের জন্য দারুণ সুখবর, দফতরকে কড়া নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। তো কী নির্দেশ দিয়েছে, রেশন কার্ড নিয়ে কী আপডেট বেরিয়েছে জানার পূর্বে আপনাদের কাছে কোন রেশন কার্ড রয়েছে, SPHH, PHH নাকি RKSY 1 নাকি RKSY 2, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা, গ্রাহকদের স্বার্থ রক্ষায় উদ্যোগী হয়েছে রাজ্য সরকার। রাজ্যের একজন রেশন গ্রাহকও যাতে কোনোভাবেই পরিষেবা থেকে বঞ্চিত না হন, অর্থাৎ রাজ্যের একজন গ্রাহকও যাতে রেশন পরিষেবা না পান এমনটা যাতে না হয়, তার জন্য বিশেষভাবে উদ্যোগী হয়েছে রাজ্য খাদ্য দফতর। সম্প্রতি খাদ্যশ্রী ভবনে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে কোনো গ্রাহক বিশেষ কারণবশত যদি খাদ্য না পায়, সেই বিষয়ে খাদ্য দফতরকে জানাবে সংশ্লিষ্ট ডিলার। এ বিষয়ে প্রতি মাসে ডিলারকে রিপোর্ট দিতে হবে বলে জানানো হয়েছে। রিপোর্টে গ্রাহকের বঞ্চনার বিষয়টি কারণসহ বিস্তারে জানাতে হবে, অর্থাৎ কী কারণে সেই নির্দিষ্ট গ্রাহক রেশনের সামগ্রী পাচ্ছেন না, সেই কারণসহ বিস্তারে জানাতে হবে। যদি মাসের মধ্যে এরকম পরিস্থিতি তৈরি না হয়, তাহলে নীল রিপোর্ট দিতে বলা হয়েছে। অর্থাৎ যদি কারোর কোনো সমস্যা না থাকে, তাহলে সেক্ষেত্রে রেশন ডিলার নীল রিপোর্ট দেবে, অর্থাৎ কারোর কোনো সমস্যা হয়নি। ইন্সপেক্টরদের ওপরে ডিলারদের এই ব্যবস্থা গ্রহণের বিষয়টি জানানোর দায়িত্ব সম্পূর্ণভাবে দেওয়া হয়েছে, যাতে একজন গ্রাহকও কোনো পরিষেবা থেকে বঞ্চিত না হন। অর্থাৎ এমনটা নয় যে শুধুমাত্র আপনাদের আধার কার্ডের লিঙ্ক হলো না বলে আপনি রেশন পেলেন না, এমনটা নয়। আপনাদের যে কোনো সমস্যাই থাকুক না কেন, আপনি প্রতি মাসে রেশন পাবেন, সেটা নিশ্চিত করতেই রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ কোনো প্রকারের কারণে যদি কারোর রেশন নিতে সমস্যা হয়, তাহলে সেই বিষয়ে সেই রেশন ডিলারকে নির্দিষ্টভাবে জানাতে হবে কারণসহ, যে কী কারণে সেই ব্যক্তিটি রেশন পায়নি। কোনো গ্রাহক খাদ্য না পেলে তৎক্ষণাৎ উপযুক্ত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে খাদ্য দফতর। আঞ্চলিক পর্যায়ের আধিকারিকদেরও এই নিয়ে অব্যাহতি করা হয়েছে। আগের মতন ব্যবস্থা এখন নেই। বর্তমানে দোকানে ইপস যন্ত্রে গ্রাহকের আধারের বায়োমেট্রিক যাচাইয়ের মাধ্যমে খাদ্য সামগ্রী প্রদান করা হয়। এর জেরে কিছু ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে হয় ডিলারদের। ডিলার সংগঠনের অভিযোগ যে বয়স বেশি হয়ে গেলে কিংবা শারীরিক সমস্যার কারণে অনেক সময় যাচাই সম্ভব হয় না। যদি নিয়ম মতন আধার যাচাই না করে খাদ্য দেওয়া হয়, তাহলে শোকজের মুখে পড়তে হয় ডিলারদের। বিগত কিছু সময় রেশন দুর্নীতির অভিযোগ সামনে এসেছে।
তারপর থেকে রেশন ব্যবস্থায় স্বচ্ছতা একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। শুরু হয়েছে আধার যাচাইকরণের পদ্ধতি। আঙ্গুল ছাপ ছাড়াও গ্রাহকের চোখের মণি স্ক্যান এবং আধারে যুক্ত মোবাইল নম্বর, এই দুই বিকল্প পন্থার মাধ্যমে খাদ্য সামগ্রী প্রদান করা হয়। কিন্তু তা সত্ত্বেও আপনি যদি যে কোনো কারণেই হোক, যদি আপনি রেশনের সামগ্রী না পান, যদি আপনাকে রেশন দোকান থেকে ঘুরে আসতে হয়, সেক্ষেত্রে কিন্তু এখন থেকে আর হবে না। তার কারণ এগুলো মোকাবিলা করতে এবার বড়সড় পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার, যাতে কোনো গ্রাহক রেশন থেকে ফিরে আসতে না হয় এবং কোনো গ্রাহককে যাতে ফিরে আসতে না হয় এবং কোনো গ্রাহক যদি নির্দিষ্ট কোনো কারণে যদি রেশন দোকান থেকে ফিরে আসে রেশন সামগ্রী ছাড়া, তাহলে কি কারণে ফিরে আসছে তার উপযুক্ত কারণ সহ এবং তার জন্য কি ব্যবস্থা নেওয়া যায় সমস্ত কিছু বিস্তারিতভাবে জানাতে হবে। তো বন্ধুরা, রাজ্য সরকারের এই উদ্যোগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।